এত কাজ করায়, এত কাজ করায়, আর বন্ধুরা পাচ্ছি না। সকাল থেকে কাজ করতে করতে দেখো আমার দু চোখে জলে ভরে যাচ্ছে। এত কাজ কি পোষায়? প্রতিদিন সকালে উঠে এত এত কাজ করাবে বলো, আর পারছি না।
তো চোখের জলটা কাজ করতে করতে বেরোচ্ছে না পেঁয়াজ কাটতে কাটতে বেরোচ্ছে?
তো তাতে কি হয়েছে বলো, পেঁয়াজ কাটতে কাটতেই বেরোচ্ছে, কি কে বুঝছে?
হ্যাঁ, খালি কমপ্লেন, খালি কমপ্লেন আমার প্রতি। হ্যাঁ, কাজ করিয়ে করিয়ে চোখের জল বার করিয়ে দিচ্ছি।
শুধু চিকেন খাওয়ালে আর চোখের জল বেরোবে না বলো? মটন ফটন আনবে, ভালো ভালো আনবে, তবে তো খাবো। এই সকালবেলা পেঁয়াজ কুচাতে বসে গেছি, কি না মাংসর জোগাড় হবে, চিকেন হবে চিকেন। আর কি এনেছো, কি এনেছো আজকে বাজারে, কি এনেছো দেখি?
বাজার কিছু নেই,
দেখো তাহলে আর কাঁদবো না তো কি করবো, একটু বাজারও আনেনি, তাহলে কি রান্না করবো বলো?
বন্যায় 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 সব ভেসে গেছে।
এই দেখো আবার পেঁয়াজ, চোখ একদম জলে ভরে যাচ্ছে, কাঁদিয়ে কাঁদিয়ে শেষ করে দেবে। আবার পেঁয়াজ এনেছে, কিচ্ছু আনেনি, চিকেন খাবে, আদা রসুন এনেছে। এই দেখো কে করবে বলো এখন এই সকালে বসে বসে 9টার সময় আদা রসুন ছাড়াবো? শুধু চিকেনের জোগাড় এনেছে, আর কিচ্ছু আনেনি, এই ব্যাগে আর কিচ্ছু নেই।
তোমার জন্য তোমার জন্য ভাতে খাবার জন্য লেবুও এনেছি।
এই দেখো, আর এই দেখো লেবু এনেছে, চিকেন দিয়ে লেবু খাবে, আর কিছু বাজার করেনি। এবার বাজার বলতে আগের দিনের এই যে করলা আছে, ক্যাপসিকাম, টমেটো সব কিছুই আছে। আর আছে এই দেখো পাকা পটল। এই পাকা পটল খেতে কিন্তু খুব ভালো লাগে, কারা ভালোবাসো তোমরা কিন্তু জানাবে। পাকা পটলের বেশ ভাজা করলে মিষ্টি মিষ্টি খেতে হয়, দানা দানা। তো অনেক পাকা পটল আছে, সবই মোটামুটি বাজার ফ্রিজে সব রকমই আছে, কিছুই লাগবে না। কেননা এই যে প্যাকেটে করে আমি সমস্ত কিছু রেখে দিই, এতে যেমন পেঁপে আছে, এই পেঁপে দিয়ে আমার ছোট ছেলেটার একটু স্যুপ হবে, পেঁপে আছে, বিনস আছে, এই যে বিনস আছে, সব কিছু একটু করে বাজার আছে মোটামুটি। কিন্তু শুধু আজকে চিকেনের জোগাড় হবে, কারণ আর কি ভাজা হবে। কাঁকরোল পাওনি আজকে? আজকে একটু কাঁকরোলও পাইনি, তাহলে বলো আজকে কি রান্না করব। আর এতে কি, এতে চিকেনটা এনেছে, চিকেনটা এনেছে, এই দেখো।
চিকেন আছে।
চলো আজকে এনেছে শুধু চিকেন, এই যে চিকেনের ঝোল হবে ব্যাস। এবার এই সব সবজি কাটা এইটাই রইলো। তো চলো আমাকে আনাজের জোগাড় করতে হবে, আমি আনাজপাতি জোগাড় করব। কিছুই কাটা হয়নি এখনো, আলুও কাটা হয়নি। একা হাতে কখন কাটবো আর কখন করব? শুধু আলু খাও, আলু, চিকেনের আলু খাও আর এই পেঁয়াজ খাও, ব্যাস, আর কিছু নয়। চোখের জল ফেলা, এইটাই হচ্ছে আমার সকালবেলার বাজার। মাংস ছাড়ালেই চলে আসবে খাওয়ার জন্য একটু একটু করে, ওদের ছাটকাট দিতেই হবে। আজকে কখন রান্না হবে জানি না, আজকে কিছু সবজিই কাটা হয়নি এখনো, সবে এই চিকেন ধুয়ে চিকেনে এখন টক দই মাখানো হবে। চিকেনে টক দই মাখিয়ে রাখলে না চিকেনটা নরমও হয় আর খেতেও খুব টেস্টি হয়।
এত দই মাখাচ্ছ?
হ্যাঁ, টক দইটা দিয়ে রাখলে না চিকেনটা খুব ভালো লাগে। আর টক দইতে না চিকেনের টেস্টটাও খুব ভালো হয়।
সেটা না ঠিক আছে, টক হয়ে যাবে না তো এত টক দই দিচ্ছ?
না না, চিকেনটা তো কম নয়, চিকেনটা তো এতটা, তাতে তো একটু টক দইটা দিতে হবে, নাহলে কি ভালো লাগে খেতে? যেমন জিনিস হবে তার পরিমাণটাও সেরকম দিতে হবে, তাই নাকি? এখনও পর্যন্ত চিকেনের কোনো জোগাড় করা হয়নি, শুধু চিকেনটা ধুয়ে আর চিকেনটাতে শুধু টক দইটা ম্যাগনেট করে রেখে দিচ্ছি। এরপর এবার জোগাড়জাটিটা করব, তারপরে চিকেনটা বসাবো। ততক্ষণ এই চিকেনে টক দইটা মাখানো থাক। চলো, কটা বাজে?
একটু ঘুমটা ভাঙিয়ে দিতে হবে।
কটা? এখনও কি ঘুম ভাঙেনি ওর? কি করছো ওর মাথাতে?
এই এই তো সবে সকাল হয়েছে, যাবো তো একটু ঘুম,
তো ওকে তো ছাদে নিয়ে যাবে। কটা বাজে? ওকে হাত বুলিয়ে যাবে, ও শুয়েই থাকবে, শুয়েই থাকবে।
একটু আলিসি ভাঙ,
কখন উঠবে, কখন বিস্কুট খাবে, এরকম ভাবে কে শুয়ে থাকে?
একটু আলিসি ভাঙতে ছেলেটা আমার।
এই ওঠ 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 ওঠ। এ বাবা, রবিবার বলে এত বেলা অবধি কে শুয়ে থাকে?
না বল আজ রবিবার, বলে দে, বল মাকে বলে, বল আজ, বল আজ রবিবার একটু ছুঁই আমি তো সকালবেলায় উঠে পড়ি, সকালবেলা উঠে পড়ি।
হ্যাঁ, হাত দেখালেই খুব রাগ। কে খাওয়ায় তোকে দেখবো আজকে, তুই দাঁড়া, তোকে কে খাওয়ায়। যা চলে যা, ছাদে যা, গিয়ে তাড়াতাড়ি পটি টয়লেট সব করে আয়, এসে বিস্কুট খাবি।
বলে আমার বাবা,
চলে যা শিগগিরই, আর ঘুমোবি না, অনেক বেলা হয়েছে, উঠে পড় তাড়াতাড়ি। এই আর হাত বোলাবে না, চলে যাও, ওকে নিয়ে ছাদে চলে যাও।
আরে দাঁড়া, ঘুমটা ভাঙাচ্ছি তো সবে, আলিসিটা তো সবে ভাঙছে।
আর তোমাকে ঘুম ভাঙাতে হবে না, নিয়ে যাও, নিয়ে যাও।
যাচ্ছি।